আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো BdJob Crazy-র আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা এক নম্বরে যে প্রশ্নটি রাখছি সেটা হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো সত্তর সালে। দুই, বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর নিযুক্ত করা হয়েছিল কাকে? উত্তর এ এন হামিদুল্লাহ। তিন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানি আয় কত? উত্তর আটত্রিশ দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। চার, বাংলাদেশের সবুজ কারখানার সংখ্যা কয়টি? উত্তর দুইশো তেতাল্লিশটি। পাঁচ, বিসিআইসির অধীনে বাংলাদেশের সার কারখানা কতটি? উত্তর সাতটি। কাকে নিয়োগ দানে রাষ্ট্রপতি কারো পরামর্শ গ্রহণ করেন না? উত্তর প্রধান বিচারপতি। উপজেলা উন্নয়ন কমিটির প্রধান কে? উত্তর উপজেলা নির্বাহী কর্মকর্তা। ইউনিয়ন পরিষদ কয়টি ওয়ার্ডে বিভক্ত? উত্তর নয়টি। নয়, মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন সচিব। উত্তর সচিব। দশ, কোনটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজ নয়? উত্তর নির্বাচনে প্রার্থী দেওয়া। এগারো, ঐতিহাসিক কাগমারি সম্মেলনের আহ্বায়ক কে ছিলেন? উত্তর আব্দুল হামিদ খান ভাসানী। বারো, রাষ্ট্রপতি কার নিকট জবাবদিহি করতে বাধ্য থাকবেন? উত্তর ঘ প্রধানমন্ত্রী। তেরো, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল জন্মগ্রহণ করেন কোথায়? উত্তর ঘ বরিশাল। চোদ্দ, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কয় স্তরের কয় স্তর বিশিষ্ট? উত্তর ক দুই। পনেরো, কোনটি বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান নয়? উত্তর খ ডিসি অফিস। ষোলো, প্রথম বাংলাদেশি নারী হিসেবে এভারেস্ট জয় করেন? উত্তর খ নিশাত মজুমদার। সতেরো, তেলিয়াপাড়া চা বাগানের মুক্তিযুদ্ধের প্রথম আনুষ্ঠানিক বৈঠক কত তারিখে অনুষ্ঠিত হয়? উত্তর খ চারের এপ্রিল। আঠারো, বাংলাদেশের প্রথম পর্বতারোহী হিসেবে সাত মহাদেশের সাতটি সর্বোচ্চ পর্বত শৃঙ্গ জয় সেভেন সামিট করেছেন কে? উত্তর ঘ ওয়াসফিয়া নাজরিন। উনিশ, রাজনৈতিক দলের উদ্দেশ্য। উত্তর উত্তর গ, দলীয় কর্মসূচি বাস্তবায়ন। বিশ, সুপ্রিম কোর্টের বিচারগণের অবসর সময়সীমা কত? উত্তর ঘ, সাতষট্টি বছর। তো এই ছিল বিশটি প্রশ্ন। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।